ইন্নালিল্লাহ, একটা ভয় পেয়ে গেছি, কবুতরগুলো সব উড়াল দেওয়া উড়াল দেওয়া। কয়টা জানি গেছে গা। ই আসছে, চিল আসছে, পাশে চিল আসছে, চিল দেখে তো সব ওরা শুরু। এডালগুলো আল্লাহ জানে কয়টা ঢুকছে ভিতরে। আমার তো দুইটা ছাড়া ছিল, দুইটা দেখি ওদের দেখা যায় কিনা আশেপাশে। ওদের সব উঠতেছে, এই যে সব একাই উড়াল দিয়ে দৌড়, সব নামতেও পারে না খাওয়ার জন্য। এই যে উঠতেছে সব, কিছু ভয় পায়া ঘরে ঢুকে গেছে। ওই যে এখনো চিল বাবাজি আছে, ওই দূরে দেখা যাচ্ছে চিল বাবাজি উঠতেছে। আর আমার কবুতরগুলা উঠতেছে এই যে এখানে বাসার আশেপাশে আছে। চিলামাদিটা ডিম দিছিল, ও আবার যে উঠতেছে চিলামাদি। বেশ কয়েকটা কবুতর ঘরে ঢুকে গেছে, আর এছাড়া সবগুলাই ঢুকছে আলহামদুলিল্লাহ, ভয় নাই। তো খাবার সম্পূর্ণ দেই নাই, খাবার দেবো, দিয়ে চলে যাব এখনই। আমার প্লেসটা সুন্দর, চারপাশে খোলামেলা, একদম পুরা খোলামেলা চারপাশে, কবুতরের জন্য বেস্ট। খোলামেলা হয়েছে, কিন্তু একটা কবুতর না, এটা রেসারের সাথে গোল্লা জোড়া ছিল, রেসারের সাথে এটা সম্ভবত ইয়া ছিল। আল্লাহ আল্লাহ আল্লাহ, বাচ্চা দুটা উপরে উঠে গেছে, নতুন বাচ্চা, খাবার দিয়ে তাড়াতাড়ি নিচে নামাই। যে নতুন বাচ্চা দুইটা, যেটা লাস্ট আমি কয়েকদিন আগে আনছিলাম, ঘর থেকে বেরিয়ে উড়াল দিল। খুব চটপটা, মানে সকালে নীল আকাশ, কবুতর উঠতেছে, কয়েকটা বাজি করে, ওই যে দেখেন নটটা বের করে, বাজি করতেছে, বাজি করতেছে, বাজি করতেছে। সুন্দর সুন্দর সুন্দর। এই নরের জন্যই একটা মাদি দরকার, সেম এরকম। ধরা আর দুইটা বাচ্চা আছে, এটা বাচ্চা না, ফুল অ্যাডাল্ট, দশক জড়ছে, এখনো জোড়া দিতে পারি নাই, সুন্দর মাদি পাচ্ছি না, তাই সব বসতেছে, সব হাঁপায় গেছে। প্রচুর বাতাস, বাতাসে আসলে কবুতরের প্রবলেম হইতেছে, ছাড়তে চাইছিলাম না। আকাশটা খুব সুন্দর, একদম নীল আকাশ, তাই ছাড়লাম। সব দেখেন কিভাবে হাঁপাইতেছে কবুতর, পাখা ছাইড়া দিচ্ছে একদম, বাতাসে ব্যালেন্স রাখতে পারতেছিল না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের sabiha pigeons loft থেকে আপনাদের সবাইকে গুড মর্নিং। এ হলো আমাদের কবুতরগুলো আজকে।
একটা সাইডেরটাই।